টাঙ্গাইল জেলা কাতলি ইউনিয়ন তোরাবগঞ্জ বাজারে দি টাঙ্গাইল ক্যাডেট স্কুল উদ্বোধন করবেন সুলতান সালাউদ্দিন টুকু ভাই, এমপি পদপ্রার্থী। তাকে ঘিরে আজ এই তোরাবগঞ্জ বাজারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি এই অনুষ্ঠানের বিশেষ কিছু বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরছি।
মারা যাতে স্বামী মারা গেলে কিন্তু সবচেয়ে অসুবিধায় থাকে আমাদের মারা, কাউরে কিছু কইতে পারে না। সংসারের সবচেয়ে বেশি কষ্ট করে কিন্তু আমার মারা। সবাইরে খাওয়ায়া পরে ওনারা খায়। অনেক সময় দেখা যায় পাতিলে দেখা যায় ভাতও নাই তরকারিও নাই, রাত্রে সবাইরে খাওয়ায় থুইছে, রাত্রে কাউরে না কয়ে দুই গ্লাস পানি খায় ঘুমায় পড়ে, আবার সকালে উঠে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি কোনো সন্ত্রাস রাখবো না, কোনো চাঁদাবাজ রাখবো না, কোনো মাদক রাখবো না, নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাল্লাহ সকলকে সঙ্গে নিয়ে। এবং উন্নয়নের দিকটা সর্বোচ্চ উন্নয়ন করব, যাতে আশপাশ ঢাকার পরেই কিন্তু টাঙ্গাইল সর্বোচ্চ উন্নত হওয়ার কথা, তাই কি আছে বাইরা? আমি এই টাঙ্গাইলে একটি যুবকও যাতে বেকার না থাকে সেই ব্যাপারে আমি কাজ করব। ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন।
প্রত্যেকটা অঞ্চলেই মেধাবী শিক্ষার্থী আছে, সেই মেধাবী শিক্ষার্থীকে তৈরি করার জন্য হয়তো পরিবেশ থাকে না, যে কারণে আপনারা এত কষ্ট করে অনেকেই দেখা যাচ্ছে যে আপনাদের সন্তানদেরকে মানুষ করার জন্য সেই শহরে গিয়ে পড়াশোনা করান। তা আপনাদের সেই দুঃখ এবং কষ্ট লাঘব করার জন্য টাঙ্গাইল হতে পরিচালিত দি টাঙ্গাইল ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের তোরাবগঞ্জ শাখা আপনাদের তোরাবগঞ্জে নিয়ে এসেছি।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ।
উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি উদ্বোধক সালাউদ্দিন টুকু ভাই, ভাগ্য যে একটা কেন্দ্রীয় নেতা আমাদের সদরের মনোনয়ন পেয়েছেন।
একজন মন্ত্রী না হইলে আমাদের চর এলাকার যে
যিনি সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবে, যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে, সভাপতি হিসেবেও সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন।
করবে হয়তো, কিন্তু জুলুম
ছাত্রদের এবং গার্জেনের সুবিধার্থে এই প্রতিষ্ঠান যদি গড়ে তোলেন, এর সুবিধার্থে কতটুকু হবে?
আসলে আমাদের উদ্দেশ্যটা হলো যে সকল শিক্ষার্থী, যে সকল এলাকার মানুষ পড়াশোনায় একটু পিছিয়ে আছে, তারা শহরের তুলনায় গুণগত মান পাচ্ছে না, সেই উদ্দেশ্যটা সফল করার জন্য আমার এই প্রত্যন্ত অঞ্চলে শহরের লেখাপড়ার মানটা নিয়ে এসে তাদেরকে পড়ালেখায় উন্নত করা।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, রূপসী বাংলা টিভি, টাঙ্গাইল।